ওর সাহস কিভাবে হইলো আবার ও আমাকে না জিজ্ঞেস, ওর খবর যে আজকে না না উঠাইছে আমার নাম মৃত্যু। আগের বার এক্সামে এই অটো চালানি ওর সাথে কত ঝগড়া করলাম। লিটারালি আমি কিন্তু আমার পেজের ভিডিও সিন করি না, ঠিক আছে? আমি আমার পেজের ভিডিও দেখি না। তো আমি রিয়াজের অ্যাকাউন্ট চালাইতেছিলাম, এমন সময় আমি দেখে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই ভিডিওটা একটু এরকম। তো এখন আমি রিয়াজের আইডি চালাতে চালাতে দেখি আমার চোখের সামনে আমার পেজের একটা ভিডিও আসছে যে রিয়াজ নাকি অটো চালাইতেছে আবার। ওর সাহস কিভাবে হইলো আবার ও আমাকে না জিজ্ঞেস করে আবার অটো চালাচ্ছে? আমি ওকে না করছি কোনো অটো চালাবা না, কিছু করবা না তুমি, সন্ধ্যার কারণে ভিডিওটা এমন হইতেছে। আমি সন্ধ্যার টাইমে এই ভিডিওটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে, তো আমি আসলাম ভিডিওটা করতে। ওর সাহস হয় কেমন আমাকে না বললে অটো চালায় আবার? আমি ওকে কোনো পারমিশন দিইনি, তারপর ও আবার অটো চালানো শুরু করছে। আগের বার আমি এই অটো চালানি ওর সাথে কত ঝগড়া করলাম, ও আবার অটো চালাইতেছে আমাকে না বললা। বলেন তো মাথাটা কি হ্যাং হয়ে যাইতেছে আমার, মানে লিটারালি আমার মাথা পুরো গরম হয়ে আছে। তাই আমি এই সন্ধ্যার টাইমে ভিডিওটা করতে আসলাম। পুরো সূর্য ডুবে যাইতেছে। ও কিভাবে সাহস পায় আমাকে না বললে অটো চালানোর? আবার আবার বলো ও নাকি সবসময় চালাবে এটা, আমাকে একবার জিজ্ঞেস করছে। রিয়াজ আমাকে না বললে অটো চালানোর সাহস পাই কই থেকে? আমি এইটা বুঝতেছি না। আসুক আজকে বাড়িতে, তারপর ওর খবর উঠাইতেছি আমি। আমি মানে আপনাদের সাথে শেয়ার না করে পারতে পারলাম না, ওর সাহস কেমনে আমাকে না বললে অটো চালানোর। হ্যাঁ, আমার মাথা গরম হয়ে গেছে ভিডিওটা দেখা। তবে আমার পেজে সাহস, কত বড় সাহস আমাকে দেখানোর জন্য। আসুক, ওর খবর আজকে আমি উঠাবো, এইটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। ওর খবর যদি আজকে না না উঠাইছে আমার নাম মৃত্যু না। ও আমাকে না বলে অটো চালাইতেছে আবার আমাকে না বললা।